আসসালামু আলাইকুম দর্শক, আমাদের Adventure Fishing BD পরিবারে আপনাকে স্বাগতম। তো দর্শক, আজকে আসছি আমরা মাছ ধরার জন্য। আর দেখুন বড়শি টানা শুরু হয়েছে, এর মধ্যে একটি মাছ আসছে। মাশাআল্লাহ, খুব চমৎকার সাইজের মাছ। দেখুন কি সুন্দর মাছ, নদীর মাছ যেমন দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে পাঙ্গাস মাছ, দেখুন কত সুন্দর। দর্শক, দেখতে না দেখতে আরো একটি মাছ আসতেছে। দেখুন মাছের টান বোঝা যাচ্ছে যে মাছ আসতেছে।
মোরদা নদী কাইত পড়ে।
এই যে দেখুন মাছ আসছে। দর্শক, মাছটি একেবারে পেঁচিয়ে গেছে। আহা, দুর্ভাগ্যজনক দর্শক, মাছটি বড়শি থেকে আমাদের ছুটে গেছে। দর্শক, আরো একটি মাছ আসছে। দেখুন যে আজকে আমরা বড়শি ফেলছি, আমাদের প্রায় 500 থেকে 600 বড়শির মতো আছে। যাই হোক দর্শক, দেখুন কিভাবে মাছগুলো সাঁতার কাটছে। আর এভাবেই নদীর মধ্যে এই মাছগুলো সাঁতার কেটে থাকে, খুব চমৎকার। এভাবে নদীর জেতা মাছ ধরার ও দেখার মজাই কিন্তু আলাদা। যাই হোক, আরও একটি মাছ আসতেছে। দেখুন কত সুন্দর মাছ। দর্শক, সকলের ভালোবাসায় ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যাচ্ছি। আর সবাই এভাবেই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ভিডিওটিতে লাইক করে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আমি আপলোড দেব। আমি চেষ্টায় আছি আরও ভালো ভালো ভিডিও যাতে আমি দিতে পারি।
হ্যাঁ, জায়গা ডাইনে জায়গা গতি।
তো যাই হোক দর্শক, অনেক মাছ পেয়েছি আমরা, আরও একের পর এক মাছ আসতেছে। যে দর্শক দেখুন কত সুন্দরভাবে সাঁতার কাটতেছে আর আসতেছে। আলহামদুলিল্লাহ দর্শক, আমরা এ পর্যন্ত এই মাছগুলো পেয়েছি। আর আমাদের ব্যাপক বড়শি তোলা এখনো বাকি। দেখা যাক আরো সামনে কি কি মাছ পাই এবং কতগুলো পাওয়া যায়। দর্শক, আমরা আজকে পাঙ্গাস মাছের টোপ দিয়েছি। এটাকে খৈর বলা হয়, নারিকেলের খৈর বা খৈল যেটাকে বলা হয় দিয়ে। আর এগুলো শুধু পাঙ্গাস মাছই বেশি খেয়ে থাকে, যার ফলে আমরা শুধু আজকে পাঙ্গাস মাছগুলোই বেশি পাচ্ছি। দর্শক, আমাদের বড়শি টানা শেষ হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের Adventure Fishing BD পরিবারের সাথেই থাকবেন।